এটিএম বুথের সামনে দাঁড়িয়ে আছি টাকা তোলার জন্য। হঠাৎ করে খেয়াল করলাম একটা বৃদ্ধ এবং একটা বৃদ্ধা হাতে হাত ধরে এগিয়ে আসছেন এটিএম বুথের দিকে। আমাকে তখন ডাক দিয়ে বললেন, শোনো, আমাদের কিছু টাকা তুলে দিবে? তখন আমি বললাম, হ্যাঁ। তখন বৃদ্ধ পকেটে হাত দিয়ে একটা এটিএম কার্ড আর একটা কাগজে লেখা পিন নাম্বার বের করে দিল। তখন আমি তাকে বললাম, আচ্ছা চাচা, আপনি যে আমাকে এই পিন নাম্বার আর এটিএম কার্ডটা বের করে দিলেন, আমি যদি এখন আপনার সমস্ত টাকা নিয়ে যাই? তখন লোকটা মৃদু হেসে বলল, আসলে আমাদের কিছুই নেই, আছে শুধু বিশ্বাস। এই যে তোমাকে দিলাম, এখন যদি তুমি টাকা নিয়ে যাও তাহলে মনে করব তুমি আমাদের থেকেও দরিদ্র। তারা বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে আমাদের সঙ্গে কথা বলল। তাদের কথাগুলো খুব ভালো লাগলো। এতক্ষণে আমার টাকা তোলা হয়ে গেছে। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনি কেন টাকা তুললেন না? তখন লোকটা বলল, ওই ঠান্ডা ঘরে ঢুকতে আমার ভয় লাগে, এই কারণে তোমাকে দিয়ে টাকাটা তোলালাম। তখন আমি তাকে বললাম, আমি আপনার টাকাটা তুলে দিলাম, কিন্তু হুটহাট করে সবাইকে কার্ড দিয়ে দেবেন না, এতে করে সবাই আপনার টাকা তুলে নিয়ে যেতে পারে। তখন সে বলল, আমরা দরিদ্র মানুষ, আছেই বা কয়টা টাকা, নেবেই বা কি। এই কথাটা বলে সে আমার মনে বেশ অনেকটা দাগ কাটলো। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনাদের ছেলে মেয়ে নেই? তখন বলল, না, আমরা নিঃসন্তান। আমার স্ত্রী অনেক দুঃখ করত, এই জিনিসটা নিয়ে অনেক কান্না করত যে তার কোনো সন্তান নেই। কিন্তু আমি তাকে সবসময় সান্ত্বনা দিতাম, চিন্তা করো না, আল্লাহ তাআলা এই দুনিয়াতে যখন পাঠিয়েছেন তখন খাবারের ব্যবস্থাও তিনি করে দিবেন। আমার স্ত্রী সবসময় আমাকে বলতো, বৃদ্ধ বয়সে আমাদেরকে কে দেখবে? তখন আমি তাকে একটা কথাই বলতাম, আল্লাহ তাআলা সবসময় মানুষকে দেখে, যার কেউ নেই তার আল্লাহ আছে। তখন হঠাৎ করে মোবাইলে একটা ফোন আসলো। দেখলাম বৃদ্ধ মোবাইলটা পকেট থেকে বের করে তার স্ত্রীকে দিয়ে বললেন, হ্যালো বলো। তখন বৃদ্ধা মহিলাটি বললেন, হ্যালো, কেমন আছিস? তখন ওপার থেকে একটা ছেলের কণ্ঠ ভেসে আসলো। সে বলল, জি ভালো আছি, টাকা পেয়েছো? বাসায় যাওয়ার সময় মনে করে ওষুধ কিনে নিয়ে যেও। তখন বৃদ্ধা মহিলাটি বললেন, হ্যাঁ বাবা, ঠিক আছে, মনে করে ওষুধ কিনে নিয়ে যাব। তখন ফোনের ওপার থেকে ছেলেটি বলল, আচ্ছা এখন তাহলে ফোনটা রেখে দিই, বাড়িতে গিয়ে আবারও কল করো, কথা বলবো। তখন আমি বেশ কৌতূহলে বৃদ্ধকে জিজ্ঞেস করলাম, আচ্ছা চাচা, আপনি যে কিছুক্ষণ আগেই বললেন যে আমাদের কোনো সন্তান নেই, তাহলে এই বাবুটাকে আর আন্টিকে মা বলে ডাকলো? তখন বৃদ্ধ আমাকে বলল, তাহলে বলছি ঘটনাটা শোনো। বেশ কিছু বছর আগে, ধরো আরও দশ থেকে পনেরো বছর আগে, একদিন আমি রাস্তায় একটা ব্যাগ কুড়িয়ে পাই। সেই ব্যাগের মধ্যে ছিল অনেক জরুরি কিছু নথিপত্র এবং কুড়ি হাজার টাকা। তখন সেই ব্যাগটা পেয়ে আমি তৎক্ষণাৎ থানায় ব্যাগটা জমা দেই। যার ব্যাগ সে এসে পায় এবং খোঁজ করে আমার সঙ্গে পরিচিত হয়। সেই ব্যাগে ছিল তার চাকরির জন্য জমা দেওয়ার কিছু টাকা এবং তার গুরুত্বপূর্ণ সার্টিফিকেট আর অন্যান্য নথিপত্র। সেদিন থেকেই সে ছেলেটা আমাদের দেখাশোনা করে। আমরা যদি সেদিন ওই ব্যাগটা তাকে ফেরত না দিতাম তাহলে হয়তো বা সে ওই চাকরিটা পেত না।
এই চাকরিটা পাওয়ার পর থেকেই প্রতি মাসে সেই টাকা পাঠায়। সেই আমাদের যাবতীয় সমস্ত দায়িত্ব নিয়েছে, আমাদের খাবারের খরচ, ওষুধ, ব্যাংকে সেই আমাদের অ্যাকাউন্ট করে দিয়েছে। প্রত্যেক মাসে সে নিজের সন্তানের মতো আমার খোঁজ খবর নেয়। আমাদের সমস্ত দায়িত্ব সে নিজের কাঁধে তুলে নিয়েছে। তাই আমি মাঝে সাঝে নিজের স্ত্রীকে বলি, যার কেউ নেই তার আল্লাহ আছে। আল্লাহ তাআলা এই পৃথিবীতে প্রত্যেকটা প্রাণীকে সৃষ্টি করেছেন, তাদের আহারের দায়িত্ব সে নেবেন। আমরা মানুষেরা খাবার নিয়ে বা আমাদের জীবনযাত্রা নিয়ে যেই পরিমাণ চিন্তা করি, আজ শেষ হয়ে গেলে কাল কি খাবো, কাল কি করব, কি করব কি না করব, এই সমস্ত নিয়ে যত চিন্তা করি, অন্য অন্য পশু পাখি, অন্য অন্য মাখলুক কখনো এগুলো নিয়ে এত চিন্তা করে না। আসলে আল্লাহ তাআলা যখন আমাদেরকে এই পৃথিবীতে সৃষ্টি করে দিয়েছেন, তখনই তিনি আমাদের আহারের ব্যবস্থাও করে দিয়েছেন। আর জীবনের সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট যেটা, সেটা হচ্ছে বিশ্বাস। বিশ্বাস আছে বলেই এই দুনিয়াটা এখন পর্যন্ত টিকে আছে। এই যে তুমি আমাকে বিশ্বাস করেছো, আমি তোমাকে বিশ্বাস করে আমার টাকাগুলো তোমাকে দিয়ে তুলিয়েছি। আবার ওই যে সেদিন সে ব্যাগটা ফেরত দিয়েছিলাম, সেই ছেলেটার বিশ্বাসের জোরেই আজকে সে আমাদের সমস্ত দায়িত্ব নিয়েছে। তাই বিশ্বাস যদি না থাকতো তাহলে এই দুনিয়াটা এত সুন্দর হতো না, কবেই ধ্বংস হয়ে যেত। বন্ধ করেন।